তাহের ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে স্মার্টফোন। ভাই, আপনাদের কি ফোন লাগবে? OnePlus, Redmi, Realme, Tecno, iPhone, Nothing, সব কালেকশন রয়েছে আমাদের কাছে। আমাদের এখানে থাকা সকল ফোনের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের service warranty. Second hand phone কিনে যদি প্রতারিত না হতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জি ভাই, আপনি ফোন কিনবেন, আপনার কাছে বাজেট নেই, কোনো রকমের সমস্যা নেই, আমরা দিচ্ছি 3000, 4000, 5000, 5500, 6000, একদম কম প্রাইসে ফোন। তাহের ভাই, সেকেন্ড হ্যান্ড ফোনের জগতের আজকের সকল গোপন তথ্য ফাঁস করে দেবো এই ভিডিওতে। আপনি যদি সেকেন্ড হ্যান্ড ফোনে কোনো রকম প্রতারিত বা ধরা না খেতে চান, তাহলে সম্পূর্ণ আজকের এই ভিডিওটি দেখে অভিজ্ঞতা অর্জন করুন। তাহের ভাই, দীর্ঘ 10 বছর যাবত আমরা বিশ্বস্ততার সাথে বিজনেসটি করে আসতেছি। আপনারা যারা প্রতারিত না হতে চান, ইনশাআল্লাহ কখনো ঠকবেন না একটি ফোন নিয়ে আমাদের শপে চলে আসুন। Mobile house, Jatrabari, Shahid Faruk road, ইতি সুপার মার্কেট, 63 নম্বর দোকান।
আপনারা কিন্তু অনেক দিন যাবত কমেন্ট করতেছেন, ভাইয়া কোথায় গেলে কম দামের মধ্যে ভালো মানের ইউজড ফোন পাবো। আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই মুহূর্তে আমরা চলে আসছি ঢাকা যাত্রাবাড়ি মোবাইল হাউসে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একদম অল্প দামে কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের যাদের বাজেট কম, যারা কম মূল্যে ভালো মানের একটা ইউজড ফোন চাচ্ছিলেন, আজকে ভিডিওটি কিন্তু এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদেরকে বলে রাখি, মোবাইল হাউস হচ্ছে বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত শপ, যেখান থেকে আপনারা চোখ বন্ধ করে আপনাদের কিন্তু অনায়াসে মনের মধ্যে পছন্দ ফোনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু প্রতিটা ফোনের সাথে রয়েছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে যদি আপনাদের এখানে ফোন কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সাথে সাথে আপনাদেরকে কিন্তু ফোনগুলো চেঞ্জ করে দিবে। আর 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে তো সম্পূর্ণ ফ্রিতে ওনারা সার্ভিস করে দিবে।
সার্ভিস। আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি, আপনার Shahid Faruk road, ইদ্দি সুপার মার্কেট, আপনার হাতের বাম পাশে সেকেন্ড ফ্লোর, 62 নং শপ, মোবাইল হাউস। আমাদের এখানে
ওকে, তাছাড়া কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে একটা নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা সরাসরি মুন্না ভাইকে পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে প্রত্যেকটা ফোন আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তাদের জন্য আসলে কি ব্যবস্থা রয়েছে যারা আপনাদের শপে আসতে পারবে না?
তাদের জন্য আমাদের অনলাইন সিস্টেম রয়েছে। সেক্ষেত্রে আপনার সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা এটা কুরিয়ার সার্ভিস করে দিই। সেক্ষেত্রে তো রিপ্লেসমেন্ট গ্যারান্টির ব্যাপারটা আপনার জানেন। একটু লো বাজেটের মধ্যে দেখতে চাইলে যেমন আমাদের এখানে আছে একটু মিডল রেঞ্জের মধ্যে, যেমন এখানে আমাদের 10-12-র মধ্যে রয়েছে, সেখানে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, 6 GB RAM, 4 GB RAM.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে আপনার টেকনো, ইনফিনিক্স, ভিভো, মানে মিড রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 12,000 টাকার মধ্যে, এরকম মধ্যে।
সেক্ষেত্রে যদি 10, 12, 13 এরকমের মধ্যে, সেক্ষেত্রে যদি
তো আমি বলে রাখি, এখানে কিন্তু আপনারা অনেক মডেলের অনেক ফোন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে ফোনটা এখান থেকে পছন্দ হয় সেই ফোনটা আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু মুন্না ভাইকে পেয়ে যাবেন। তারপরে কিন্তু ফোনের প্রাইস সম্পর্কে সকল কিছু আপনারা জানতে পারবেন। এখানে অনেক ফোন রয়েছে, প্রতিটা ফোনের প্রাইস কিন্তু আলাদা আলাদা বলতে গেলে অনেক সময় লাগবে, তো সেই কারণে হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে ফোনগুলো এক নজর দেখিয়ে দিলাম।
বিভিন্ন ক্যাটাগরি।
তার পাশাপাশি এখানে কিছু ফোন রয়েছে মুন্না ভাই, এই ফোনগুলো সম্পর্কে প্রাইসগুলো সম্পর্কে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে আপডেট মডেল রয়েছে রেডমি নোট 40 Pro, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
র্যাম হচ্ছে আপনার 8 জিবি র্যাম। সেক্ষেত্রে আমরা প্রাইস দিচ্ছি আপনার 27,200 টাকা অনলি। হ্যাঁ, 200 টাকা।
27,200 টাকা মাত্র, তাও আবার কার্ভ ডিসপ্লে, ইউজ খুবই কম ফোনটা কিন্তু।
ইউজ হচ্ছে খুব, মানে এক মাস সামথিং বললেই চলে।
আচ্ছা আচ্ছা, ফোনটা কিন্তু একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন কোনো স্কেচ নাই, সিঙ্গেল কোনো স্কেচ, কোনো দাগ, কোনো কিছু নাই। এটা কিন্তু খুবই কম মূল্যে একদম কার্ভ ডিসপ্লে কিন্তু আপনারা ইউজড ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে,
রিয়েলমির মধ্যে আরেকটি ব্র্যান্ড রয়েছে যেটা খুব ভালো curve display company, 12 GB RAM, 256 GB ROM, market প্রাইসও খুব ভালো সার্ভিস, বক্স চার্জার সব অল ওকে। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা ভাই, এত কম দামে কিন্তু যমুনাতে কিন্তু আপনারা কখনোই পাবেন না। আপনারা কিন্তু ইউজড ফোন কেনার জন্য যমুনাতে চলে যান, বসুন্ধরাতে চলে যান, কিন্তু যাত্রাবাড়িতে কিন্তু আপনারা একদম কম দামে পাচ্ছেন ভাই। এই ফোনটা কিন্তু অন্য জায়গাতে যদি নেন তাহলে কিন্তু 28 থেকে 30,000 টাকা পড়বে, কিন্তু এখানে কিন্তু একটু দাম কম।
এখানে আরো কালেকশন রয়েছে, এখানে পিক্সেল আছে, pixel 7 only device, 8/128।
Pixel 7 white কালারের, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 26,500 টাকা, ফুল ফ্রেশ।
মাত্র 26,500 টাকা ভাই। গুগল পিক্সেল এত সুন্দর, একদম ফুল ফ্রেশ। আমি কিন্তু বলি প্রতিটা ফোন আমার কাছে হাতে নিয়ে মনে হচ্ছে একদম প্রিমিয়াম, কোন রকম সিঙ্গেল স্ক্র্যাচ নাই, কোন রকম দাগ নাই। এই ফোনগুলো কিন্তু অন্য জায়গায় দাম আর অনেক বেশি। তারপর রয়েছে
যারা iPhone খুঁজতেছেন ফুল অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ ফুল বক্স, ইভেন আপনার হচ্ছে 12 মিনি মডেল, এটা প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে 36,500 টাকা অনলি, ফুল বক্স সহ,
36,500 টাকা ভাই iPhone, এটা কি ভাবা যায় ভাই? দেখছেন একদম দাম খুবই কম,
ফুল অথেন্টিক, পানিতে চুমিয়ে দেবেন, ওয়াটারপ্রুফ সহ সবকিছু, ট্রুটন, ফেস আইডি সব কিছু আছে, 100% originally battery 85% battery health, original full authentic.
ওয়াটারপ্রুফ ভাই, সত্যি তো ভাই, এটা কিন্তু একদম চেক করে দিবেন যদি কেউ আসে। battery health, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যারা একটু ফ্ল্যাগশিপে দেখতে চান, নাথিং 2 এ 8/128 ফ্ল্যাগশিপ ডিভাইস, 27,000 টাকা,
নাথিং টু ভাই, আজ থেকে কয়েক বছর আগে কিন্তু এটা জনপ্রিয়তা এত বেশি ছিল আর দাম এত বেশি ছিল, আমাদের কিন্তু সাধ্যের বাইরে ছিল ভাই। এখন কিন্তু দাম অনেকটা কিন্তু কমে আসছে ভাই।
খুবই ভালো একটা সার্ভিস,
এটা কত ভাই?
27,000 ফুল বক্স অনলি, 8 জিবি 926
27,000, তাও ফুল বক্স। আপনারা কিন্তু চেষ্টা করবেন ফুল বক্স সহকারে ফোনগুলো পারচেস করার জন্য, তাহলে কিন্তু আপনারা রিসেল ভ্যালু কিন্তু খুব ভালো পাবেন। অনেক সময় দেখা যায় আপনার ফোন কেনার পর 6 মাস 1 বছর পর আমরা সেল করে দিই, তখন যদি বক্স থাকে ভাই তাহলে কিন্তু কোনো কথা নাই, ফোনের সাথে কিন্তু আপনার দাম খুব ভালো পাবেন।
ভালো ভ্যালু পাবেন।
ওকে
যেমন ইনফিনিক্সের আপডেট মডেল নোট 50, আপনার ইউজ হচ্ছে মাত্র 2 মান্থ, ফুল বক্স সহ, ওয়্যারলেস চার্জার সহ, আমরা প্রাইস দিচ্ছি মাত্র 21,200 টাকা অনলি।
ভাই, ফুল বক্স সহ ভাই দেখতে পাচ্ছেন একদম ফোন কিন্তু মাত্র 2 মাস ইউজ।
জি অবশ্যই, অনলি 2 মান্থ ইউজ, অনলি 2 মান্থ, ফুল বক্স।
দেখতে পাচ্ছেন ফোনে কিন্তু কোনো স্ক্র্যাচ, কোনো দাগ, কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ, মাত্র 2 মাস ইউজ হয়েছে।
এই হচ্ছে আপনার বক্স, 56,
এটা হচ্ছে 8/256। তাহলে কত বলেন এটা?
21,200 টাকা
21,200 টাকা ভাই। বাবা যা, এই ফোনটা আপনি যমুনা থেকে যদি নেন, বসুন্ধরা থেকে নেন, তাহলে কিন্তু এটার দাম 25,000 টাকার মতো পড়বে।
পড়ে যায়।
বিশ্বাস না হয় কিন্তু আপনার যাচাই করতে পারেন। প্রতিটা ফোনে কিন্তু মাথা নষ্ট অফার।
যারা হনরের মধ্যে দেখতে চান, কার্ভ ডিসপ্লে হনরের মধ্যে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 21,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 21,000 টাকা ফুল বক্স কার্ভ ডিসপ্লে
হনর মাত্র 21,000 টাকা ভাই, মাথা নষ্ট, কি অফার দিলেন ভাই মুন্না ভাই, আজকে তো পুরো পাগল করে ফেললেন। একদম কার্ভ ডিসপ্লে ভাই, কার্ভ ডিসপ্লে কিন্তু সবাই একটা ক্রাশ থাকে, যে আসলে স্বপ্ন থাকে যে আপনার কার্ভ ডিসপ্লে ইউজ করে দেখতেন কত সুন্দর। দাম হচ্ছে মাত্র 21,000 টাকা। এটাতে কিন্তু 256 জিবি কিন্তু স্টোরেজ রয়েছে, দাম কিন্তু খুবই কম।
8 জিবি র্যাম রোম।
তাছাড়া কিন্তু এখানে ওনাদের ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে মুন্না ভাইকে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। তার পাশাপাশি কিন্তু আপনাদের বলে রাখি, তার পাশাপাশি কিন্তু এইখানে আরো বেশ কিছু মডেলের ফোন রয়েছে। আপনাদের কি ফোন লাগবে? রিয়েলমি থেকে বলেন।
মোটামুটি সব কালেকশন আছে আমাদের, মোটামুটি সব ব্র্যান্ডের কালেকশন আমরা রাখার ট্রাই করি, বাট বিশ্বস্ত অ্যান্ড অথেন্টিক হবে, কোনো রকমের সার্ভিসিং হিস্টোরি ছাড়া। আপনারা যারা কম প্রাইসে নিতে চাচ্ছেন প্লিজ যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো প্রাইসে যদি আপনাদের কোনো মডেলের চাহিদাও থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা দেওয়ারও ব্যবস্থা করে দিতে পারি।
যে আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে প্রতিটা ফোনের প্রাইস বলবো, আসলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের যেই ফোনগুলো পছন্দ আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করবেন, তাহলে কিন্তু মুন্না ভাইকে পেয়ে যাবেন। আর আশা করি মুন্না ভাই কিন্তু প্রতিটা ফোনের উপর ধামাকা অফার দিবে। তাছাড়া কিন্তু ফোনের সাথে রয়েছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এরকম সুযোগ কিন্তু আপনারা কখনোই পাবেন না। দেখতে পাচ্ছেন খুবই কম মূল্যে কিন্তু এই পাশে ফোন রয়েছে এবং এই পাশেও কিন্তু ফোন রয়েছে। বলা যায় ফোনে কিন্তু মহাসমুদ্রের মধ্যে কিন্তু আমরা এই মুহূর্তে আছি, এবং ফোনের একসাথে এত দোকানে এত কালেকশন, এটা কিন্তু আসলে বাবারা কিন্তু আসলে খুব কঠিন। দেখতে পাচ্ছেন আপনাদের সকল ফোন কিন্তু রয়েছে, পোকো থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে ওপ্পো থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে ওপ্পো, আপনাদের কি ফোন লাগবে রিয়েলমি থেকে শুরু ইনফিনিক্স, সকল ধরনের ওয়ানপ্লাস, সকল ধরনের ডিভাইস কিন্তু এই ভিডিওতে রয়েছে। তো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড কম দামে ভালো মানের একটা ফোন কেনার জন্য চাচ্ছিলেন, এটাই হবে আপনাদের লাস্ট ভিডিও। আপনারা দেরি না করে এখনই মুন্না ভাইকে কল দিন এবং ওনাদের শপে চলে আসুন। আপনি যখন মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, তখন কিন্তু আপনাদের ঠিকানা গ্রামে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, যে কোনো জায়গাতে কিন্তু ফোনগুলো চলে যাবে।
চলে যাবে।
আপনারা ভিডিও কল আগে ফোনগুলো দেখবেন, তারপর ফোনটা হাতে পাওয়ার পর সবকিছু চেক করবেন যে আপনাকে ভিডিও কলে যেটা দেখানো হয়েছে ওটাই আছে কিনা।
ফোনটি হাতে পাওয়ার পরে সম্পূর্ণ চেক করে দেন পেমেন্টটা করে।
তো এই ছিল আজকে ভিডিও।